হাই সকল বন্ধুকে সরস্বতী পুজোর আগাম প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। সকলে একটু সঙ্গে থাকো এবং সকলেই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আমরা অলরেডি এই মুহূর্তে চলে এসেছি মূর্তি আনতে। তোমাদেরকে আমি এক এক করে মূর্তি দেখাবো, তুমি তোমরা সকলেই সঙ্গে থাকো এবং একটু পাশে থাকো। সর্বপ্রথম একটা মূর্তি দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। কত সুন্দর সুন্দর মূর্তি বানানো হয়েছে, একটু তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমি ভিডিওটা করছি, দিল্লি থেকে ভিডিওটা করছি। দেখো দিল্লিতেও কিন্তু কত সুন্দর সুন্দর মূর্তি বানানো হয়। বাকি এখনও অনেক মূর্তি আছে, তোমাদেরকে আমি দেখাবো। সব মূর্তি এখনও রেডি হয়নি। গাড়ি পেয়ে গিয়েছে। এই মূর্তিটাও দেখো, একটু লাইট কম আছে, হয়তো অসুবিধা হবে। আমি যথাসাধ্য চেষ্টা করছি তোমাদেরকে সম্পূর্ণভাবে লাইট দিয়ে দেখানোর। তোমরা সকলে কিন্তু ভিডিওটা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকবে। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এটা হচ্ছে আমাদের বুদ্ধি কমিটির আমাদের মূর্তি, এইটা এখনও রেডি হয়নি। এই দাদা চলে এসেছে মূর্তি রেডি করার জন্যে। তোমরা একটু সঙ্গে থাকো, আরও অনেক মূর্তি আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা মূর্তি রেডি হয়ে গিয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। এখানে সব থেকে বড় প্রতিমা মূর্তি, বড় প্রতিমা মূর্তিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এখনও সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, কাজ চলছে। এখানেও একটা আছে শঙ্খের মূর্তি, তোমাদেরকে দেখাবো, আরও দেখাবো, একটু আরও একটু সঙ্গে থাকো। কেমন লাগছে বলো? कैसे हो सारी मूर्ति? ঠিক আছে।
এখানেও একটা মূর্তি কমপ্লিট করা হচ্ছে। এবারে বাড়ি হচ্ছে ছোট ছোট মূর্তি।
হ্যাঁ
না না, একটু আমি তোমার মূর্তির ক্যামেরা করছি দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে দাদা ভাই।
হ্যাঁ, এক দেড় ঘন্টা পরে এসো না, এক দেড় ঘন্টা পরে এসো না। হ্যাঁ
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটু জানাবে।
কাপড় ফাপড় পরানো হয়ে গেছে,
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই নিজ নিজ বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিওটা এইটুখানি রাখলাম। আগামীকাল তোমাদেরকে আরও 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 অনেক কিছু দেখাবো, তোমরা একটু সঙ্গে থাকবে। বাই।